আসছে কোরবানির ঈদে এই রেসিপিটা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আমি তো ট্রাই করে আমার কাছে খুবই ভালো লেগেছে। এটার নাম হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কোয়াব রেসিপি। তো এর জন্য হচ্ছে আমি প্রথমে মাংস নিয়ে নিয়েছি, আর এখানে আমি হাফ কেজি পরিমাণ নিয়েছি। চাইলে এখানে খাসির মাংস নিতে পারেন। তো এখানে প্রথমে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বাটা, সাথে কাঁচামরিচ, আদা রসুন বাটা। তারপর অ্যাড করেছি যত বেসিক মশলা আছে, যা যা গরুর মাংসে যায় আর কি, সব ধরনের মশলা এখানে আমি অ্যাড করেছি। সব মশলা অ্যাড করা হয়ে যাওয়ার পরে ভালোভাবে এটাকে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। আসলে গরুর মাংস হাত দিয়ে না মাখালে আমার মনে হয় যেন টেস্টটা ভালোভাবে আসে না। তো এটাকে ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি হচ্ছে এটাকে প্রেসার কুকারে নিয়ে নিব। তেল চর্বিওয়ালা মাংস হলে এটার টেস্ট বেশি ভালো হয়, তো ওইরকম মাংস নেওয়ারই ট্রাই করবেন। আর হচ্ছে প্রথমে একবার বানিয়ে তারপরে যদি ভালো লাগে তারপর বানাবেন, কারণ সবার কাছে নাকি এই রেসিপিটা অত একটা ভালো লাগে না। আমার কাছে তো ভালো লেগেছে, যাই হোক। তারপর হচ্ছে এটাকে আমি প্রেসার কুকারে নিয়ে নিলাম, আর এখানে তেল আর পানি অ্যাড করে এটাকে সিটি দিয়ে নিব বিশ থেকে পঁচিশটার মতো। আমার প্রেসার কুকারে আসলে একটু বেশি সময় লাগে, আপনাদেরটা যতটুকু লাগবে সেভাবে দিয়ে নেবেন। তারপর হচ্ছে যতটুকু ঝোল ছিল অতটুকু একদম শুকিয়ে নিতে হবে। এর মাঝখানে একটা আমি এখানে একটা চাটনি তৈরি করে নেব। সেটার জন্য হচ্ছে আমি পুদিনা পাতা, ধনিয়া পাতা আর বিট লবণ আর হচ্ছে সামান্য চিনি আর গরম মশলা আর একটা কাঁচামরিচ দিয়ে এর ভিতর সামান্য পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। তারপর নিয়ে নিব হচ্ছে এক বাটি টক দই, তার সাথে হচ্ছে এই পেস্টটা আমি অ্যাড করব। পেস্টটা অ্যাড করার পরে টেস্ট করে দেখতে হবে, যদি কোনো কিছু প্রয়োজন হয় এই পর্যায়ে আপনি অ্যাড করে দিতে পারেন। তারপর হচ্ছে এটাকে ফ্রিজে রেখে দিতে হবে, এটা সুন্দরভাবে চাটনিটা হয়ে যাবে। এটা কোয়াবের সাথে খেতে খুবই ভালো লাগে। তো এটাকে আমি একপাশে রেখে দিয়ে তারপর কোয়াব এখানে চলে যাব। এটা যখন মানে সুন্দরভাবে মিক্স করা হয়ে যাবে, এটাকে অবশ্যই কিন্তু ফ্রিজে রাখতে হবে। দেন হচ্ছে এই মাংসটাকে আমি একদম ঝোল শুকিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা ফ্রাইং প্যানের ভিতরে তেল দিয়ে এই মাংসটাকে গরম থাকা অবস্থায় তেলের ভিতরে দিয়ে নেব প্রত্যেকটা মাংস। আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে কাঙ্ক্ষিত কালার আসা পর্যন্ত ভেজে নেব। অনেকে অনেকক্ষণ ভেজে একদম কালো করে ফেলে, আমি একটু লালচে কালার হওয়া পর্যন্তই ভেজে নিয়েছি। আর এটাকে মিডিয়াম জালে ভাজতে হবে। এই তো আমার ভাজা হয়ে গেছে। আর সাথে যে মশলাটা ছিল ওইটাকেও আমি একটু তেলের ভিতর ভেজে নিয়েছি। আর তারপরে এটাকে আমি পরোটার সাথে সার্ভ করলাম। আমার কাছে পরোটা দিয়ে অনেক ভালো লেগেছে, কিন্তু আমার ছোট বোনের কাছে এমনি রুটি দিয়ে বেশি ভালো লেগেছে। এক একজনের কাছে আসলে এক এক রকম। তবে চাইলে এটাকে পোলাওর সাথেও সার্ভ করতে পারেন। আর এই যে যে সসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সালাদের ড্রেসিং হিসেবেও আপনারা সার্ভ করতে পারেন। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে পারেন কেমন লেগেছে।